আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকেন জমিনে গিয়ে কুড়তে গিয়ে কি জানো একটা কুদালে বাজে গেছে, তারপরে ওইটা তোলা হচ্ছে, একটু চেষ্টা করে দেখা যাচ্ছে মাটির নিচে কি আছে। তো সবাই একটু দেখতে থাকেন, আমিও একটু দেখতে আসি, সবাই দেখতে থাকেন। এটা তোলা হচ্ছে, সবাই পাশে থাকেন, দেখেন। এটা কেন্তি দিয়ে তোলা হচ্ছে, হয়তো পুরাতন কোনো জিনিস হতে পারে, মাটির নিচে তো পুরাতন জিনিস থাকে, হয়তো পুরাতন কোনো জিনিস হতে পারে। সবাই একটু দেখতে থাকেন, একটু একটু করে অল্প অল্প করে ওইটা তোলা হচ্ছে। এই একটু বাইর হয়েছে, মার্বেলের মতো দেখা যাচ্ছে, পুরাপুরি এখনো দেখা যাচ্ছে না। তো সবাই একটু দেখতে থাকেন, দেখা যাক ওইটা কি, ওইটা এখনো বোঝা যাচ্ছে না। সবাই দেখতে থাকেন, সবাই দেখতে থাকেন।
কি হতে পারে?
একটু একটু করে বাইর হচ্ছে, বাইর হইতেছে, একটু একটু করে বাইর হইতেছে।
এটা এমন কি হতে পারে?
কি হতে পারে এখনো বোঝা যাচ্ছে না, তবে এটা একটা বোতলের মতো বোঝা যাচ্ছে। তবে না, এটা তো বোতল না, এটা তো অনেক গভীর আছে দেখা যাক, এখনো বোঝা যাচ্ছে না, অনেক গভীর আছে, দেখা যাক। এটা বোতল না কি অন্য কিছু এখনো বোঝা যাচ্ছে না, তবে বোতলের মতো কালার দেখা যাচ্ছে। এটা তো না, এটা বোতল না, ওইটা অনেক গভীর আছে, ওইটা তো বোতল হওয়ার কথা না। আপনারা সবাই দেখতে থাকেন, ওইটা এখনো তোলা হচ্ছে না, মাটির অনেক নিচে গাড়া আছে। এরপরে এটা কিছু পলিথিন মনে হয় আছে সাইডে, পলিথিন দিয়ে রাখা হয়েছে, মনে হয় অনেক টাকা পয়সা এগুলা কিছু হতে পারে। তো দেখা যাক কি এটার ভিতরে আছে, না তুললে তো দেখা যাবে না কি আছে ভিতরে, দেখা যাক। এই তো আসলে এটাই বোতলই মনে হচ্ছে, এর ভিতরে মনে হয় অনেক টাকা পয়সা থাকতে পারে। সবাই একটু দেখতে থাকেন, এটা অনেক গভীর দেখা যাচ্ছে। এটা কি রকম বোতল আমি এখনো ভাবতেছি, মানে আমি এখনো দেখি নাই এগুলা, আমিও আজকে প্রথম দেখতেছি। সবাই দেখতে থাকেন। এই একটু সময়ের ভিতরে আশা করি তোলা হয়ে যাবে, অর্ধেকটা তোলা হয়ে গেছে। তুললেই বোঝা যাবে এটা বোতল নাকি অন্য কিছু। অনেক অনেক শক্তি উঠে গেছে, উঠে গেছে। আসলে তো এটা বোতলই দেখা যাচ্ছে, তবে বোতল হইলে ওটা পিছন দিকে এইভাবে কেন, এইভাবে কেন আমি এখনো বুঝতে পারছি পারতেছি না। ওইটা মাটিয়ে লোড লোড হয়ে গেছে। পিছনটা বোতলের এইরকম, এটা বোতল কিভাবে হবে, পিছন দিয়েও গাছ দেখা যাচ্ছে। সবাই দেখেন, সবাই দেখেন, দেখতে থাকেন। আমিও দেখতে এসি এটাগুলা কী রকম বোতল হতে পারে। এইরকম বোতল তো আমি কোনোদিন দেখি নাই, তো আজকে প্রথম দেখতেছি। আমার মনে হয় ওইটা অনেক আগের বোতল হতে পারে, অনেক পুরাতন কোনো জিনিস হতে পারে।
হয়তো অনেক মূল্যবান কোনো জিনিস হতে পারে। ওইটা পুরাপুরি ক্লিয়ার করলে বোঝা যাবে ওইটা কেমন ভিতরে গেছে। এই ভিতরটা পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এই ভিতরে একটা মার্বেল দেখা যাচ্ছে। এটা কিরকম বোতল জানি না, কবেকার বোতল। আমার মনে হয় অনেক পুরাতন হবে, কারণ ওগুলা আমরা কোনোদিন দেখি নাই, আজকে আমি প্রথম দেখছি। দেখেন মার্বেলটা দেখেন, ভিতরে অনেক সুন্দর।